আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই যে আমার বাবুর খাবার নিয়ে আসছিলাম অফিস থেকে আসার সময়, খাবার পছন্দ হয়নি, এই জন্য কান্নাকাটি করতেছে। বাবুকে নিয়ে নিচে যাচ্ছি, বাবুর জন্য খাবার কিনবো। সো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখুন আমার বাবু আজকে কি খাবার কিনে। চলো বাবা, চলো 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 চলো, দাও আমাদের ফোন দাও, আমি বাইরে যাবো। মাইশান এখন এই যে খাবার কিনতে নিচে যেতেছে বাবার সাথে, নিচে গিয়ে খাবার কিনবে। ও বাবা, হাই দাও তো, হাই। দেখি যাই মাইশানকে নিয়ে নিচে যাই, দেখি মাইশান কি খাবার কিনে। আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে। আর কি নিবা বলো? দই আছে এখানে, দই আছে। কোথায় গাড়ি গেছে? গাড়ি চলে গেছে। আর কি নিবা বলো? এই যেখান থেকে আর কি নিবা? এই দেখো, এদিকে তাকাও, এখান থেকে আর কি নিবা? এই যে দেখো অনেকগুলো মজা আছে। দই কোথায়? এখানে দই। চলো তাহলে বাসায় যাই। ভাই বাসায় চলে আসছি। মাইশানের মজা কেনা শেষ। আমি ওকে যা দেই পছন্দ হয় না, ও নিজে নিজে পছন্দ করে নিছে। একটা লেস নিছে। দেখ কি দিবে বাবার, সিঁড়ি দেবো? সিঁড়ি দেবো? ছিঁড়ি দেবো? এটা দেখি ছিঁড়ি দেই। হ্যাঁ এটা ছিঁড়ি দেবো। দুই দুই দেখ খুঁজতেছে, দই কই, দই কই। লেস খাও, আমি একটা নেই। পড়ে যাচ্ছ বাবা। শান্তি, মজা বলছে টাটা। মজা লাগতেছে বাবু না? সো দর্শক, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। মাইশানের নিত্য নতুন এরকম মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পান এবং ছোট্ট কিউট মাইশানের ভিডিও দেখতে পান। পরিশেষে আবারও বলবো, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।